বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো প্রায় ৫ শতাংশ জায়গার মধ্যে ৩ ইউনিটের চমৎকার একটি বাড়ির প্ল্যান নিয়ে। আমাদের মাঝে আমরা অনেকেই আছি যারা শহরে বা শহরতলিতে ছোট্ট জায়গার মধ্যে ৩ ইউনিটের বাড়ি তৈরি করে নিজেরাও বসবাস করতে চাই এবং ভাড়া দিতে চাই, অথবা আমাদের একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে ছোট্ট জায়গায় আমরা ৩ ইউনিটের বাড়ি তৈরি করতে চাই। এই ভিডিওটি আজকে তাদের জন্যই উপস্থাপন করা হলো। তো এটি হচ্ছে বাড়িটির জায়গাটি, ৬০ ফিট দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে ৩৫ ফিট। এখানে টোটাল জায়গার পরিমাণ হয় ২১০০ স্কোয়ার ফিট জায়গা, শতাংশে কনভার্ট করলে প্রায় ৫ শতাংশ জায়গার কাছাকাছি জায়গা প্রয়োজন পড়বে। তো এটি হচ্ছে বাড়িটির মূল প্ল্যান। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বার আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি। তো বন্ধুরা, জায়গাটির দৈর্ঘ্য ৬০ ফিট আর প্রস্থ হচ্ছে ৩৫ ফিট, এটা আমি আগেও দেখিয়েছি। তো এখন আমরা প্ল্যানে চলে যাব। এটি হচ্ছে আমাদের সিঁড়িটি, আমরা লম্বায় দিয়েছি ১৬ ফিট আর পাশে দিয়েছি হচ্ছে ৭ ফিট। এদিক দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করেই আমাদের তিনটি ইউনিটের তিনটি দরজা আমরা দেখতে পাচ্ছি। এদিক দিয়ে আমরা একটি ইউনিটে প্রবেশ করব, এদিক দিয়ে আরেকটি ইউনিটে প্রবেশ করব, এদিক দিয়ে আমরা আরেকটি ইউনিটে যাব। তো শুরুতে আমরা এই ইউনিটটি দেখে নিই। তো এদিক দিয়ে প্রবেশ করেই হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি ১০ ফিট বাই ১৪ ফিট ২ ইঞ্চের অনেক বড় সড়ো একটি ডাইনিং স্পেস পাচ্ছি আমরা এখানে। তারপরে এই কর্নারে আমরা একটি বেডরুম পাচ্ছি ১১ ফিট বাই ১১ ফিট ৬ ইঞ্চের একটি বেডরুম পাচ্ছি এখানে আমরা। তারপরে আমরা একটি বেডরুম পাচ্ছি এখানে ১০ ফিট বাই ১১ ফিটের আরেকটি বেডরুম আমরা এখানে পাচ্ছি। আর এখানে কিচেনটি দেওয়া আছে ৬ ফিট ৭ ইঞ্চি বাই ৭ ফিট ৩ ইঞ্চির একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এখানে আমরা আরেকটি টয়লেট দিয়েছি, একটি টয়লেট থাকবে প্রতিটি ইউনিটে, একটি টয়লেট থাকবে ৪ ফিট বাই ৭ ফিট ৩ ইঞ্চির একটি টয়লেট এখানে আমরা প্লেস করেছি। আর আমাদের আরেকটি বেডরুম থাকবে হচ্ছে এখানে ১০ ফিট বাই ১১ ফিট ৬ ইঞ্চির একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি ইউনিট, এটির মধ্যে আমরা তিনটি বেডরুম, পাশাপাশি একটি ডাইনিং, একটি টয়লেট, একটি কিচেন পাচ্ছি। আমাদের প্রতিটি ইউনিট প্রায় ৬০০ স্কোয়ার ফিটের মতো করে হয়। তো এই ইউনিটটি আমরা দেখলাম। তো এখন আমরা আরেকটি ইউনিটে যাবো। এদিক দিয়ে এসে ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি ১৪ ফিট বাই ৯ ফিট ৬ ইঞ্চির ডাইনিং স্পেস আমরা এই ইউনিটে পাচ্ছি। আর এদিকে একটি বেডরুম দিয়েছি ১০ ফিট বাই ১১ ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে আমরা আরেকটি বেডরুম দিয়েছি ১০ ফিট বাই ১১ ফিটের, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে আমরা কমন টয়লেটটি দিয়েছি এখানে ৪ ফিট বাই ৬ ফিট ৩ ইঞ্চি। আর কিচেনটি দিয়েছি হচ্ছে ৬ ফিট ৭ ইঞ্চি বাই ৬ ফিট ৩ ইঞ্চির কিচেনটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের বিশাল একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি, ১২ ফিট বাই ১১ ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ইউনিটটিতেও আমরা টোটাল তিনটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, কিচেন এবং একটি ডাইনিং স্পেস পাচ্ছি। তারপর হচ্ছে আমাদের আরেকটি ইউনিট এখানে, এই ইউনিটটি আমরা খুব লম্বা করে তৈরি করেছি। এই ইউনিটটিতে আমরা এদিকে প্রবেশ করব। প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং রুমটি ১৪ ফিট বাই ৯ ফিটের ডাইনিং স্পেস, অনেক বড় সড় একটি ডাইনিং স্পেস এখানে আমরা পাচ্ছি। এই কর্নার আমরা একটি বেডরুম দিয়েছি, এদিকে বেডরুম প্রবেশ করব, ১১ ফিট বাই ১৩ ফিটের একটি বড় বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর এখানে আমরা আরেকটি বেডরুম দিয়েছি ১৩ ফিট বাই ৯ ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি।
আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, 4 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চির একটি কমন টয়লেট এখানে আমরা পাচ্ছি। আর কিচেনটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চির কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এই কর্নার আমরা একটি বড় সড়ো বেডরুম দিয়েছি, 11 ফিট বাই 12 ফিটের একটি বেডরুম এখানে আমরা দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ছোট্ট একটি জায়গা, 5 শতাংশ জায়গার চাইতেও কম জায়গাটিতে আমরা তিনটি ইউনিট সাজিয়েছি। প্রত্যেকটা ইউনিটে আমরা তিনটি করে বেডরুম পাচ্ছি। আমরা এই লম্বা ইউনিটিতেও এখানে একটি, দুটি, তিনটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, কিচেন এবং একটি ডাইনিং স্পেস পাচ্ছি। খুবই চমৎকার করে আমরা সাজিয়েছি ইউনিটটি। আপনারা যদি আপনার শহরে এরকম চারতলা পাঁচতলা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চান এবং এরকম সুন্দর সুন্দর প্ল্যান তৈরি করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শহরতলিতেও আমাদের অনেক ভাইয়েরা আছে শিল্পাঞ্চল এরিয়াগুলোতে ছোটো ছোটো ইউনিট করে ভাড়া দিতে চান, অথবা গ্রামে অনেকেই একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে আগে থেকেই এরকম বাড়ি তৈরি করে ফেলেন, যাতে করে পরবর্তী কোনো যায় ঝামেলা না হয়। তারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা।